আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পাপিয়া, পাপন, সম্রাট, শাহেদ এবং পাপুলরাই তাদের গডমাদারকে সাথে নিয়ে মসজিদের শহর ঢাকা তাকে বদলেই দিয়েছে। রবের তাকওয়া থেকে এরা সবাই এবং এদের যারা সাপোর্টার রয়েছে রব্বানি তন্ত্রের সাথে রব্বানি তন্ত্রের সাথে পাঙ্গা নিয়ে সত্যবাদীদের বিরুদ্ধে আইন পাশ করেছে। আর এরা ঠিকই সেই আমেরিকান এবং আফ্রিকান দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মীদের মতো সীমা ছেড়ে সীমা অতিক্রম করেছে, সীমা ছাড়িয়ে গেছে। Quran এর সাতান্ন নম্বর সূরা আল হাদিদ এর ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলু ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। যারা ঈমানদার তাদের জন্য কি সেই সময়টি এখনো পৌঁছায়নি যখন তাদের মন আল্লাহ তাআলার জিকির তথা Quran এর জন্য প্রকৃতপক্ষে সত্য থেকে যা নাজিল করা হয়েছে তাতে নুয়ে আসবে? তারা যেন ওদের মতো না বনে যায়। এর আগে যারা কিতাব পেয়েছে তারপরে অনেক দিন কেটে গেছে আর ওদের অন্তর কঠিন হয়ে পড়েছে। আসলে ওদের মধ্যে বেশিরভাগই তো দুর্নীতিবাজ, ফাসিক, দুষ্টু, দুরাচার। তো এদের হৃদয় Quran এর দিকে আসছে না, যার কারণে আজ এরা ঢাকা শহরকে এই পাপিয়া বলেন, এই পাপন বলেন, এই সম্রাট বলেন, এই শাহেদ বলেন, এই পাপুল বলেন, এরা এদের একটি গড মাদার রয়েছে, তাকে সাথে নিয়ে এবং তার ইশারায় এরা আজ এই মসজিদের শহরকে জিনা, ব্যভিচার, দুর্নীতির আখড়া করে ছেড়ে দিয়েছে, কাজিনো শহর বানিয়ে দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এই দেশে রব্বানি তন্ত্র কায়েম করতে পারি আর দুর্নীতিবাজদের থেকে অন্তত সবসময় যেন আমরা দূরে থাকতে পারি।